যদি আমার যদি কেউ হেল্প করে আমি তার লাগে আজীবন তার জন্য জীবন দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
এডি আমার এডি চাওয়ার কিছু না।
তো বোন, একটি বিয়ের পরে একটি মেয়ের যখন বিয়ে হয়, স্বামী সব কিছু, তার জীবনটি এলোমেলো হয়ে গেলে কিছুই থাকে না। আসসালামু আলাইকুম। তো বোন, এখন মানে আপনি বলতে চাচ্ছেন যে একজন মনের মানুষ হলে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে, ঠিক না?
জি হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনার হাজব্যান্ডের কোনো খবর নেই, তিনি ছেড়ে চলে গেল, এখন তার কি কোনো খবর পান না?
না, পাই না। আমি তাকে ডিভোর্সের কাগজ পাঠাই দিছি।
ও, ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিয়েছেন।
হ্যাঁ, পাঠাই দিছি।
আচ্ছা, তার সাথে আর কোনো সংযোগ নেই আপনার?
না, সংযোগ নেই। হ্যাঁ, আমার কোনো খোঁজ খবর হয় না দেখে আমি তার সাথে কোনো যোগাযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার মা ঘরে অসুস্থ পড়ে আছে, এখন কি আপনার ফ্যামিলিতে মানে অন্য কে কে আছে, ভাই বোন কেউ নেই নাকি?
না, যারা আছে এরা যার যার সংসার নিয়ে চলে গেছে। এখন আমার মার নিয়ে আমি চলি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মাকে নিয়ে আপনি চলেন।
হ্যাঁ।
তো বলেন এখন মানে আপনার এই বাস্তব জীবনের সাথে মানে কাউকে পেলে হয়তো আপনি সুখী হবেন, এরকম কিছু?
হ্যাঁ, আমি অনেক সুখী হব যদি আমার দায়িত্ব কেউ নেয়।
আচ্ছা আচ্ছা। তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
আমি হ্যাঁ, সেভেন পর্যন্ত পড়েছি।
আচ্ছা, তো এমনি নামাজ রোজা কোরআন শরীফ পড়া হয়?
হ্যাঁ, জি।
আচ্ছা, মানে সবই হয়, ঠিক না? আচ্ছা, তো এখন আপনি চাচ্ছেন যে কোনো ভাই আপনার লাইফ পার্টনার হলে আপনি তাকে আপন করে নেবেন, ঠিক না?
জি। জি।
আচ্ছা, তো আপনার লাইফ পার্টনার খুব বেশি প্রয়োজন।
হ্যাঁ।
আচ্ছা, এমনি কি কাজ করেন বোন আপনার?
আমি মানুষের বাসা বাড়ি কাজ করতাম, এখন আমার মারে থুয়ে যাইতে পারতাছি না, এই কারণে আমি কাজ ছাইড়া দিছি।
আচ্ছা আচ্ছা, তো বাসা বাড়িতে কাজ করতেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বয়স কত হবে বর্তমান?
আমার বয়স কত? পঁচিশ ছাব্বিশ এমন হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো মানে একটু অভাবের কারণে মনে হচ্ছে যে একটু বয়স বেশি, এরকম কিছু?
হ্যাঁ। জি না, মানে আমার বয়স পঁচিশ ছাব্বিশ থেকে, আর যদি বয়স বেশি হয় যে আমার দায়িত্ব নিব, তাতে কোনো দুঃখ নেই।
তো হ্যাঁ। আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনার দায়িত্ব নিবে, তার বয়স বেশি হলেও আপনার কোনো সমস্যা নেই।
না, না।
আচ্ছা আচ্ছা। তো কোনো ভাই যদি সরাসরি আপনার সাথে দেখা করতে চায়, কিভাবে দেখা করবে?
হ্যাঁ, আমাকে ফোন দিবে, আমি তার সাথে সরাসরি দেখা করব। সে যেখানে যাইতে বলবো আমি সেখানে যাব।
কেন আপনি যাবেন? আপনার কাছে আসবে, আপনি গেলে কেমন হবে?
সে আমাকে মানে যাইতে বললে আমি যাইয়া তাকে নিয়ে আসবো, আমার ধারে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ে আসবেন। আচ্ছা, তো বর্তমান গার্জিয়ান হিসেবে কে আছে?
হ্যাঁ। গার্জিয়ানে আমার মা, আর গার্জিয়ান ছাড়াও আমার মা।
আচ্ছা আচ্ছা, তো মা ছাড়া কেউ নেই?
না।
আচ্ছা, তো এই মাই আপনার সব না?
জি।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল নাম্বার দিমু, তার সাথে কথা বলবো আমি।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, মনে অনেক কষ্ট, হাজবেন্ড বিয়ে করে চলে গেছে, তার সাথে কোনো সম্পর্ক নেই।
এখন তিনি একটু সহযোগিতা পেলে মানুষের উপকারে আসবে। তার মা অনেক অসুস্থ, যদি ভালো লাগে দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন, একটু সহযোগিতা করলে তার একটু উপকার হবে। আচ্ছা, তো আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিই, আপুর নাম্বার দেবো, নাম্বার দিলে নাম্বার তার মুখে শুনে যাচাই বাছাই করে তার সাথে কথা বলবেন। বিয়ে করলে সেক্ষেত্রে আপনারা তার সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের এখানে কোনো হাত থাকে না, আপনারা আপনারা কথা বলবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা বলেন, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সত্তর উনচল্লিশ এই সাতচল্লিশ উনষাট পাঁচশো আট।
জিরো ওয়ান সত্তর আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বারটা হলো zero one seven zero four seven five nine five zero eight, ভুল না হয়, ঠিক আছে? আচ্ছা, তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন আপনি?
আমি আর কি বলবো, আমার যদি কেউ যদি সহযোগিতা করে তাহলে আমি তার সাথে আজীবন কাটাই যাব।
আচ্ছা, মানে সারা জীবন কাটিয়ে যাবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার মনে অনেক দুঃখ, ঠিক না?
জি।
এই দুঃখ মানে ভাগ করার কোনো মানুষ পাচ্ছেন না।
না।
ঠিক আছে বোন, আপনার কি স্বপ্ন ছিল বড় হয়ে, এত বড় হয়েছেন মানে কিছু?
স্বপ্ন তো অনেক ছিল, মা বাপ নিয়ে সংসার নিয়ে অনেক সুখে শান্তিতে থাকবো, কিন্তু আল্লাহ সেই সংসার রাখে নাই, শান্তিতেও রাখে নাই। অনেক কষ্টের মধ্যে আছি, না খেয়ে না লয়ে অনেক কষ্ট করে মা বাপ লয়ে, বাপ মারা গেল, মারা নিয়ে অনেক কষ্টের মধ্যে আছি।
তো আমরাও চাই দর্শকের মাঝে আপনার একটু সহযোগিতা পান, অথবা আপনার একটু ভালো থাকেন, অথবা কোনো ভাই যদি আপনার লাইফ পার্টনার হতে চায় সেক্ষেত্রে আপনাকে ফোন দিবে। আমরা এই স্ক্রিনের ভিতরে নাম্বার দিয়ে দেবো, ভালো লাগলে সরাসরি আপনাকে ফোন দেবে। আচ্ছা, তো বোন আর কি কি মন্তব্য আছে আপনার?
আর কিছু না।
আচ্ছা, মানে আর কোনো কিছু মন্তব্য নেই।
না।
আচ্ছা, তো বোন আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আপনি ভালো থাকেন।
আচ্ছা, আপনিও ভালো থাকেন, সবাই ভালো থাকুক।
আচ্ছা, তো প্রিয় প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তার মনে অনেক কষ্ট, সেই কষ্ট মানে বোঝার কোনো মানুষ নেই।
আসসালামু আলাইকুম।
যদি একটি ভালো বোঝার মানুষ পেত হয়তো তার জীবন ধন্য হতো। আমরা চাই সে ভালো থাকুক, আর আপনারা একটু ভালো যদি লাগে তার সাথে যোগাযোগ করে একটু সহযোগিতা করবেন। তার মায়ের প্যারালাইস অবস্থায় আছে, যদি কোনো ভাই তার সাথে সাক্ষাৎ করতে চান দয়া করে সরাসরি তার মোবাইলে ফোন দিয়ে সাক্ষাৎ করবেন। তো বোন ভালো থাকেন। তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।